বাড়ি হলো শিশুর প্রথম বিদ্যালয়।
Home is the first school of a child.
Good morning to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। চলুন চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক। মা হলেন শিশুর প্রথম শিক্ষক।
Mother is the first teacher of a child.
জীবনে আশা ত্যাগ করো না।
Don't give up hope in life.
কুকুর হলো খুব বিশ্বস্ত প্রাণী।
The dog is a very faithful animal.
তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
Do you hear me?
আমার খুব ক্লান্তি লাগছে।
I am feeling tired.
আমার দম বন্ধ হয়ে আসছে।
I am feeling suffocated.
এখনও কয়েকজন অতিথি আসবে।
Some guests are yet to arrive.
তুমি কি রিপোর্টগুলি দেখেছো?
Have you examined the reports?
আমি এই রকম অপমান সহ্য করব না।
I cannot bear with such insult.
আমি তাদেরকে ভালোভাবে চিনি।
I know them well.
সে আমার তদন্তে কোনো উত্তর দেয়নি।
He did not reply to my inquiry.
আমি কখনো তার সঙ্গে যোগাযোগ রাখিনি।
I will never contact with him.
সে নিজেই নিজেকে বলল।
He said to himself.
প্রধান অতিথি পুরস্কার বিতরণ করেছিলেন।
The chief guest distributed the prize.
তুমি কি গীতা পড়েছ?
Have you read the Gita?
যখন বৃষ্টি থামবে তখন বেরোতে পারি।
I can go out when the rain stops.
প্রীতি আগামী বছর দশম শ্রেণীতে পড়বে।
Preeti will be in class ten next year.
আমরা তাজমহলকে প্রথমবার দেখলাম।
We see the Taj Mahal for the first time.
আমি ইংরেজিতে এম এ করতে চেয়েছিলাম।
I wanted to study in M A in English.
গাড়িটি রাস্তার মাঝখানে থেমে গিয়েছিল।
The car is stopped in the middle of the road.
গরিবদের সম্মান করো।
Respect the poor.
আমার ভাই আস্তে আস্তে সুস্থ হচ্ছে।
My brother is recovering gradually.
Sachin Tendulkar ভারতের শ্রেষ্ঠ ব্যাটসম্যান।
Sachin is the greatest batsman in India.
তাহলে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আশা করি একটু হলেও সেন্টেন্সগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনাদের দিনটি ভালো যাক। Have a good day.